আপনাদের জন্য একটি বিশেষ সুখবর। আসন্ন ঈদুল আজহায় যারা একটি সুন্দর পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য আজকের এই আয়োজন। আমাদের শোরুমে এসেছে নতুন পাঞ্জাবির অসাধারণ সব কালেকশন। আমাদের কাছে পাবেন hundred percent ইন্ডিয়ান কটন এমব্রয়ডারি পাঞ্জাবি। আপনার জন্য অপেক্ষা করছে স্টাইলিশ, কমফোর্টেবল এবং মানসম্পন্ন পাঞ্জাবির অসাধারণ সব ভান্ডার। আমরা আপনাকে দিচ্ছি বিভিন্ন ডিজাইন, রং এবং মাপের অসাধারণ পাঞ্জাবি, যা আপনার ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল করবে। এখানে পাবেন আরামদায়ক, মানসম্পন্ন পাঞ্জাবির অভূতপূর্ব সমাহার। আমাদের নতুন কালেকশন প্রতিটি অনুষ্ঠানে আপনাকে করে তুলবে অনন্য ও আকর্ষণীয়। এই পাঞ্জাবিগুলি প্রতি ডিটেলে নিখুঁত এবং অত্যন্ত যত্ন সহকারে তৈরি করা হয়েছে। প্রত্যেকটি পাঞ্জাবি নিয়ে আসছে নিজস্ব শৈলী ও সৌন্দর্য। তাই আজই চলে আসুন আমাদের শোরুমে এবং আপনার পছন্দের পাঞ্জাবি বেছে নিন। নতুন কালেকশন অপেক্ষা করছে আপনারই জন্য। আমাদের সঙ্গে থাকুন এবং স্টাইলিশ থাকুন। আমাদের শোরুমের ঠিকানা আজিজ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, একশো তিরিশ একশো একত্রিশ নম্বর শপ, শাহবাগ, ঢাকা।